ওকে, দ্বিতীয় শ্রেণী বন্ধুরা, তোমরা দু হাজার ছাব্বিশ সালে যারা ক্লাস টুতে উঠছো মূলত তাদের জন্য এই ভিডিওটা। আর আরেকটা কথা বলে রাখি, তারা একেবারে নিয়মিতভাবে ভিডিওটা দেখে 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 পুরো গণিত বইটা তারা কমপ্লিট করবে। এবং আরও মজার ব্যাপার হচ্ছে বাংলা ইংরেজি দুই ভার্সনেই তারা অঙ্কটা করবে, ঠিক আছে? ইংলিশ ভার্সনের যে স্টুডেন্টরা আছো তারা নিয়মিত তোমরা আমার চ্যানেল, আমার পেজ ভিজিট করবে এবং তোমরা অঙ্কগুলো সব করে ফেলবে, শিক্ষক মানে কোনো প্রাইভেট ছাড়া, কোনো টিচার ছাড়া ভিডিও দেখে দেখে কমপ্লিট করবে। ওকে, তো দেখো তোমাদের গণিত বইয়ের একেবারে প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ পৃষ্ঠা ওয়ান, পৃষ্ঠা ওয়ান থেকে আমরা এটা করা শুরু করছি। তো আমরা করি কাজগুলো। এটা হচ্ছে সংখ্যা পড়ি ও কোথায় লিখি, তারপরে কি একুশ থেকে একশো পর্যন্ত। আজকে একশো পর্যন্ত আমরা করব না, আজকে আমরা চেষ্টা করব একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত করার জন্য। এখানে এখানে এই যে প্রথম অধ্যায়টা হচ্ছে সংখ্যা ও স্থানীয় মান, সংখ্যা ও স্থানীয় মান, ঠিক আছে, নাম্বার অ্যান্ড প্লেস ভ্যালু। তো প্লেস ভ্যালুর দিকে আমরা যাচ্ছি না, আমরা সংখ্যাটা আপাতত শিখে নেই, কোথায় লেখা পর্যন্ত শিখে নেই। দেখো এখানে ব্লকগুলো গণনা করে সংখ্যাটি পড়ি ও কোথায় লিখি। আমরা মেইন কাজে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে ক্লাস টুতে উঠছো তারা অনলাইনে পড়ার জন্য, বাংলা ইংরেজি দুই ভার্সনে পড়ার জন্য আমাকে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে পারো। ওকে, তো আমরা শুরু করে দেই। দেখো এখানে কি আছে, ব্লকগুলো গণনা করে সংখ্যাটি পড়ি ও কোথায় লিখি। এই যে এগুলো এক একটা ব্লক, এগুলো হচ্ছে এক একটা ব্লক। এগুলো কি করব আমরা, গণনা করব। গণনা করার পরে সংখ্যাটা এখানে লিখব। একটা করে দেওয়া আছে, হ্যাঁ, বাকিগুলো আমরা করব, ঠিক আছে। তো এখানে ব্লকগুলো আমরা গুনি, একটা গুনলেই সবগুলো ঠিক সেম অবস্থায় আমরা করব। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটা, তাহলে এখানেও দশটা আছে, দশ দশ বিশ, আর এই যে এখানে এক, একুশ। এই জন্য একুশ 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 পড়ি। এখানে কোথায় পড়ি, এ কয় সুগার কু তাহলে বসে একুশ, কোথায় লিখি একুশ, ঠিক আছে। আচ্ছা, এভাবে আমরা পড়বো। এখানে অঙ্কে লিখতে হবে, এখানে কোথায় লিখতে হবে, হ্যাঁ, তারপরে এখানে কোথায় লিখি, এখানে কোথায় আমরা পড়বো, তারপরে এখানে লিখবো, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। এরপরে এখানে আসি, ওকে, দুই নম্বর ঘরটা পড়ি দেখি যে এখানে কয়টা আছে। আমরা তো কিছুক্ষণ আগেই গুনলাম, কিছুক্ষণ আগে কি গুনলাম বলো তো, যে এক একটা এই যে ব্লকগুলো এক একটা রতে আছে কটা, দশটা দশটা বিশটা, আর এখানে দুইটা বাইশ। এই যে এখানে বাইশ লেখা আছে, এখানে বাইশ, তাহলে এখানেও আমরা কি লিখবো, বাইশ লিখবো, তাই না? বাইশ। ওকে, তারপরে এখানে এই দুটো রতে কত, বিশ, আর এই যে তিন, তেইশ, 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 এখানে আমরা লিখবো তয়কার তে রস্যই তালিবস্য তেইশ, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে তেইশ, তাই না? তারপরে দেখো, তারপরে আচ্ছা আমরা সব লেখাগুলো মিশিয়ে দিই। আচ্ছা এখানে কত, এই যে এখানে দশ দশ বিশ, আর এখানে চারটা চব্বিশ, এই যে চব্বিশ চব্বিশ, এখানেও লিখবো চ বয় বয় তালিবস্য চব্বিশ। তোমরা পাশাপাশি বয় বয় লিখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, এই যে পৃষ্ঠা এক নম্বর দেখো, এক পৃষ্ঠায় এটা আছে। তারপরে আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে আসছি। এখানে কত, এখানে হচ্ছে এই দুইটা রতে আছে কত, কয়টা ব্লক আছে, বিশটা, আর এখানে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই যে পঁচিশ, পঁচিশ, আমরা এখানে লিখব পঁচিশ। তোমরা তোমাদের বইয়ের এই ফাঁকা ঘরটাতে পঁচিশ লিখবে, ওকে, ঠিক এখানে দেখে দেখে লিখবে। এরপরে দেখো এখানে কত, দুইটা রতে আছে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই যে ছাব্বিশ, ছাব্বিশ, এখানে ছয় একার বয় ব তালিবর্ষ ছাব্বিশ। তারপর এখানে দেখো বিশ, আর এখানে কয়টা আছে, সাতটা আছে, গুনে নাও সাতটা, বিশ আর সাত সাতাইশ, সাতাইশ, সাতাশ, এই যে সাতাশ, ঠিক আছে, সাতাশ। তারপরে আমরা যাই কোথায় যাব, আটাশ, তাই না? এটা এখানে বিশ আর আট, আটাশ, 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 আমরা এভাবে লিখব, ঠিক আছে। আটাশ, বিশ, নয়, উনত্রিশ, এই যে উনত্রিশ, উনত্রিশ, উন দীর্ঘ দন্তান্ন তয়েরফলা হেসিকা তালিবস্য উনত্রিশ। তারপরে দেখো তো একটু উঠাই দেই, হুম, এখানে কত, এই যে দেখো দশ দশ দশ, তিন দশে তিরিশ, তিরিশ, এখানেও আমরা লিখবো তিরিশ, ঠিক আছে। তারপরে আসো, হুম, আমরা পঞ্চাশ পর্যন্ত লেখার চেষ্টা করব। এখানে তিনটাতে তিরিশ আর একে একত্রিশ, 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 এ ক তয়রসিকা তালিবস্য একত্রিশ, ঠিক আছে। তিনটাতে তিরিশ আর দুই বত্রিশ, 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 ব তরফলসিকা তালিবস্য বত্রিশ, ঠিক আছে।
আমরা এভাবেই এভাবেই করবো এগুলো, ঠিক আছে? তারপরে তিনটা তিরিশ, তেত্রিশ, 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 তয়কার তয়ের ফলে শিকার তালিবর্ষ তেত্রিশ, তিরিশ আর চার চৌত্রিশ, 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 ছয় ঔকার তয়ের ফলা হিসিকার তালিবর্ষ চৌত্রিশ, তিনটা তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, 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 প অন্তস্তীয় তয়ের ফলা শিকার তালিবর্ষ পঁয়ত্রিশ, ঠিক আছে? এরপরে দেখো তিনটা তিরিশ আর এখানে ছয় ছত্রিশ, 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 ছ তয়ের ফলে শিকার তালিবর্ষ ছত্রিশ, ওকে? এবার দেখো হুম এটা কত? তিরিশ আর সাত সাঁইত্রিশ, সাঁইত্রিশ, এখানে লিখবে সুন্দর করে সাঁই সাঁইত্রিশ, ওকে? তিরিশ আর আট আটত্রিশ, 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 এখানে আমরা লিখবো সরেয়া ট তরফলা শিকার তালিবর্ষ আটত্রিশ। তারপরে তিরিশ আর নয় উনচল্লিশ, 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 দীর্ঘ দন্তান্ন, আচ্ছা দীর্ঘ দন্তান্ন, তারপরে কি দীর্ঘ দন্তান্ন চ লয় লয় তালিবর্ষ উনচল্লিশ, ওকে? এরপরে দেখো এরপরে কত? চার, এখন চারটা হয়ে গেছে তাই না? চল্লিশ, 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 চ লয় লয় তালিবর্ষ চল্লিশ, চল্লিশ আর এক একচল্লিশ, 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 এ ক চ লয় লয় তালিবর্ষ একচল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ, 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 বিয়াল বিয়াল্লিশ, ওকে? এরপরে যাই আমরা পঞ্চাশ পর্যন্ত করব আর কি। দেখো এখানে পৃষ্ঠা চার চলে গেল, এবার পৃষ্ঠা পাঁচে চলে আসছি আমরা, ঠিক আছে? এটা চল্লিশ আর তিন তেতাল্লিশ, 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 তয় একার তয় আকার তা লয় লয় হিসিকার তালিবস্য তেতাল্লিশ, ঠিক আছে? চল্লিশ চার চুয়াল্লিশ, চুয়াল্লিশ চুয়াল্লিশ, ছয় উকার চু অন্তস্থ একার আ লয় লয় হিসিকার তালিবস্য চুয়াল্লিশ, ওকে? তারপরে দেখো চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। আচ্ছা, এখানে আমরা পঁয়তাল্লিশ বলি বা কোনো কোনোখানে পঁয়তাল্লিশ বলে, তোমাদের ইচ্ছা। এখানে বইতে যেহেতু পঁয়তাল্লিশ আছে তোমরা পঁয়তাল্লিশে লিখবা, ঠিক আছে? প অন্তস্থ চন্দ্রবিন্দু তয় একার তা লয় লয় হিসিকার তালিবস্য পঁয়তাল্লিশ, ওকে? তারপর দেখো এখানে কি চল্লিশ, চল্লিশ আর এই যে ছয়, ছেচল্লিশ, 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 ঠিক আছে? চল্লিশ আর সাত সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল সাতচল্লিশ, ওকে? চল্লিশ আর আট আটচল্লিশ, আটচল্লিশ। আমরা এখানে লিখব সরেয়া ট চ লয় লয় শিকার তালিবস আটচল্লিশ, ওকে? এরপরে দেখো পৃষ্ঠা পাঁচ এবং এটা হচ্ছে ছয় পৃষ্ঠার কিছু অংশ, পঞ্চাশ পর্যন্ত আমরা আজকে করব, ওকে? চার দশে চল্লিশ আর নয় উনপঞ্চাশ, চল্লিশ আর নয় কত হয়? চল্লিশ আর নয় হচ্ছে উনপঞ্চাশ। আমরা উনপঞ্চাশ লিখবো এখানে, দীর্ঘ দন্তান্ন প আকার তালিবস্য উনপঞ্চাশ, ঠিক আছে? এরপরে দেখো এক দুই তিন চার পাঁচ, প্রত্যেকটাতে দশটা করে আছে, পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ, এই যে পঞ্চাশ, ওকে? তাহলে আমরা আজকে এই পঞ্চাশ পর্যন্ত লিখলাম। এরপরে ধারাবাহিকভাবে চলবে আমাদের এই ভিডিও, তোমরা নেক্সট নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে এইখান থেকে, ঠিক আছে? এটা কত পৃষ্ঠা মনে রাখো, নেক্সট ভিডিওতে আমরা পৃষ্ঠা ছয় থেকে শুরু করব, পৃষ্ঠা ছয়ের হ্যাঁ এই অর্ধেক অংশ থেকে শুরু করব, ওকে? আজকে আল্লাহ হাফেজ। তোমরা যারা অনলাইনে ভর্তি হতে চাও, অনলাইনে পড়তে চাও বাংলা ইংরেজি উভয় ভার্সনে, তারা এই নাম্বারে যোগাযোগ করো, zero one seven one zero six zero five eight seven four, okay? আল্লাহ হাফেজ।